হ্যালো বন্ধুরা, শুভ সকাল। Ruma and Mistu vlog চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো সবাই সুস্থ আছো, সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তো খুব বড় সমস্যায় পড়েছিলাম, তাই ভিডিওটা পোস্ট করতে অনেক লেট হয়ে গেল। তো কয়েকদিন আবার বন্ধ করে দিতে হয়েছিল। যখনই ভাবি ডেলি ভিডিও দেব আর কিছু করার জন্য যখনই কিছু করতে যাই তখনই একটা সমস্যা চলে আসে। তো সেই জন্য আর কিছুই করতে পারছি না। তো দেখো সকালবেলায় উঠে বসে পড়েছি সবজি কাটতে। তো কাটছিলাম একটা লাউ। তো লাউয়ের মানে অর্ধেকটা আগের দিনকে হয়েছিল, তো আজকে আবার অর্ধেকটা ছিল, সেইটাই এখন রান্না করা হবে। তো আমি এখন ছোট ছোট করে কেটে নেব। তো লাউয়ের ঝাল করা হবে আর কি। তো সেই জন্য এরকম ছোট ছোট করে কাটছি। আর দেখো ওর ভিতরে কয়েকটা আলুও দেওয়া হবে। তো নিয়ে এসেছে বর আবার একটু চিকেন। তো লাউয়ের সাথে আবার একটু চিকেন হবে। তো চিকেনটা দেখো, তো যারা দিয়েছে আর কি দোকান থেকে, তো ভালো করে কেটে দেয়নি, তো মানে কোনো রকম করে কেটে ছেড়ে দিয়েছে, তো পিচ করে দেয়নি আর কি। তো এখন সেটাকে পিচ করতে হবে। তো ওদের বটিতে তো কত ধার থাকে দেখেইছো, কাটতে কাটতে কাটা হয়ে যায়, কিন্তু আমাদের বটিতে অত ধার নেই। কিন্তু দেখো কিছু করার নেই, এখন যখন কেটে দেয়নি তো এখন তো কাটতেই হবে কষ্ট করে হলেও। তো দেখো বসে গেছি কাটতে। তো মাংসের পিসটা করে নেব। তো দেখো পিস করে নিয়েছি, আলুটাও কেটে নিয়েছি। তো আলুটা কাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো সব কিছু তো আর শেয়ার করা সম্ভব হয় না। তো তারপর দেখো চলে এসেছি, মাংস রান্না হয়ে গেছে। তো রান্না করে নিয়ে চলে আসা হয়েছে। রান্নাটা আমার শাশুড়ি মা করেছে। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। কালারটা খুব দেখতে খুব সুন্দর লাগছে আর কি। তো তারপর দেখো খেতেও বসে গেছে। তো আমার বর খাচ্ছে আর শাশুড়ি মা সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। তো আমি এখনও খেতে বসিনি, বসবো আর কি। তো দেখো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে তারপর চলে এসেছি বাসন ধোবো। তো বাসনগুলো ধোয়ার আগে তো কড়াইটা আগে মেজে নেব। তো উনানে রান্না হয় যেহেতু আমাদের, তো উনানে দেখো কড়াইতে কত কালি হয়েছে। তো কালিগুলো ভাবছি আগে ধুয়ে তুলে নিই, না হলে সব কিছু কালি হয়ে যাবে বাসন টাসন। তো প্রচণ্ড কালি পড়েছে। আর উনানে রান্না করলে তো এই কাজগুলো করতেই হবে, হাঁড়ি কড়াই সব এরকমভাবে ডলে মাজতে হবে। আর এই দেখো তেল ছিটকে কালি হয়েছে আর কি, উঠতে চাইছে না। তো দেখো কড়াইটা আমার মাজা হয়ে গেছে।
তো এখন দেখো চকচকে করে মেজে ফেললাম। তো বালি দিয়ে আর সাবান দিয়ে চকচকে করে মেজে ফেললাম। তো একটু ভালো করে মাজলে চকচকে হয়ে যায় আর কি। তো তারপর দেখো সাথে দুটো বাটি ছিল, সে দুটো আমি জল দিয়ে ধুয়ে নিলাম, আবার ফেলে রেখে আসলাম না। তারপর দেখো চলে এলাম, উনানে রান্না হয়েছে, কড়াইটা লেপে চলে এলাম উনানটা লেপতে। উনানটা তো উনানটা না লেপলে দেখো উঠানে রান্না হয়েছে, যেহেতু উঠানে এখান দিয়ে আসা যাওয়া করা হয় তো সামনে, তো ভালো করে এখন আমি উনানটাকে লেপে নেব। তো এখনও দেখো মানে আগুন আছে উনানটায়, সেই জন্য দেখো একটু ধোয়া ধোয়া উঠছে, মানে জল ঠেকছে আর কি, তখন ঠান্ডা হচ্ছে আর ওই ধোঁয়াটা উঠছে। তো খোলামেলা উঠানে রান্না হয় আর কি। তো আমাদের রান্না বান্না আর কি সকাল সকাল হয়ে যায়। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর তোমাদের কমেন্টের আশায় থাকি। তো ভিডিওয় কোনো কমেন্ট আসে না সেভাবে, কিন্তু তবুও বলছি যদি কেউ দেখে থাকো ভিডিওটি, যদি একটু ভালো লেগে থাকে তো আমার ভিডিওটি যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক করে একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তো দেখো আকাশটা প্রচণ্ড রোদ তাপ আজকে। তো তারপর দেখো স্নান ধান করে একটু মানে এখন প্রায় 3টে 3:30 মতো বাজে। তো কি করব, বসে আছি, বসে বসে ভাবছিলাম কি করব, তো কিছু কাজ পাচ্ছিলাম না। তো আর কি করব, ভাবলাম একটু আলতা পরা যাক। তো মানে এই বাঙালি হিন্দু মেয়েদের এই আলতার সিঁদুরটাই হচ্ছে ওদের অলংকার। তো পায়ে আলতা পরলে পাটা খুব সুন্দর লাগে দেখতে, আর আমার আলতা পরতে খুব ভালো লাগে। তো যখনই মনে হয় মাঝে মাঝে পরা হয়ে যায়, আবার পরা মাঝে মাঝে হয়ও না, খেয়াল থাকে না পরতে। তো আজকে মনে হলো আলতাটা পরতে চলে এলাম। তো তোমরা কারা কারা আলতা পরতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। আমার তো খুব ভালো লাগে আলতা পরতে। তো আলতা পরলে পাটা যেন একদম অন্যরকম হয়ে যায়, তো সত্যি খুব ভালো লাগে। তো দেখো সাথে আবার আমার মেয়েও ছিল, বায়না করছিল, তো ওর জন্য আবার একটু তাড়াতাড়ি করতে হচ্ছিল, কেননা আমাকে যখনই কিছু করতে দেখবে তখনই ওকেও করতে হবে। তো আমার মেয়েকে তোমরা অনেকে যারা আমার ভিডিও দেখেছো নিশ্চয়ই দেখেছো, প্রচণ্ড দুষ্টু, তো ওর দুষ্টুমির আর শেষ থাকে না। তো তারপর দেখো আজকে আছে একটা নিমন্ত্রণ, তো নিমন্ত্রণের জন্য তো গিফট কিনতে গেছিলাম। তো সেই গিফট কিনতে গিয়ে এই যে জামাগুলো পছন্দ হলো আর কি মেয়ের জন্য, তো কিনে নিয়ে চলে এলাম। আর এই দেখো আমি একটা শাড়ি কিনলাম, তো শাড়িটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো এই শাড়িগুলো এখন সবাই পরছে আর কি, খুব চলছে, সেই জন্য আবার একটা শাড়ি কিনে ফেললাম, ভালো লাগছে দেখতে।
তো আর এই দেখো আমার মেয়ের অনেক দিনের শখ একটা স্কার্ট পরবে, তো এই দেখো এই স্কার্টটা নিয়ে আসা হয়েছে। তো কেমন হয়েছে কমেন্ট করবে। আর এই দেখো বরের জন্য একটা জামা আর একটা গামছা, গামছাগুলোও ছিঁড়ে গেছে, তো সেই জন্য বাজার করতে গিয়ে নিজেরও কয়েকটা বাজার হয়ে গেল আর কি। তো মেয়েদের বাজারে গেলেই তো কেনাকাটি, বুঝতেই পারছো, আর যারা করো জানতেই পারছো। তো গিয়ে দেখো কতগুলো জিনিস কেনা হয়ে গেল। তো তারপর দেখো বলেছিলাম নিমন্ত্রণ আছে, তো সন্ধ্যাবেলায় দেখো এখন আমরা প্রায় 8টা মতো বাজে নিমন্ত্রণ খেতে যাব, শাড়িটা পরছি। তো দেখো শাড়ি পরে রেডিও হয়ে গেছি, এবার বেরিয়ে পড়বো। আমার মেয়ে শাশুড়ি মা নিচে নেমে গেছে।